নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আলু পোস্ত খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। যে কোনো নিরামিষ দিনে আলুর সাথে ঝিঙে দিয়ে jhinge alu posto করলেও কিন্তু সেই রকমই টেস্ট হয়। তোমরা হয়তো সবাই jhinge alu posto বানাও, খুবই ভালো। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। jhinge alu posto বানানোর জন্য চারটে ঝিঙে গোল গোল পিস করে কেটেছি আর চারটে বড় বড় আলু কেটে নিয়েছি। গ্যাস অন করে চার চামচ সর্ষের তেল গরম করতে দিলাম। আলু পোস্ত কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তেল গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে প্রথমে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে আলু ঝিঙে পোস্ত রান্নার সময় ফোড়নটা যাতে পুড়ে না যায়। ফোড়ন যদি পুড়ে যায় পোস্তর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্যে এই দিকটা তোমরা সবসময় খেয়াল রাখবে। আলুগুলোকে হাই ফ্লেমে প্রথমে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, তোমরা দেখতেই পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে। এবার ঝিঙেগুলো দিয়ে দেব, কারণ ঝিঙে থেকে যেহেতু জল বেরোবে সেই জন্যে আগে আলুগুলোকে হালকা ভেজে তারপরেই কিন্তু ঝিঙেটা দিতে হবে। আর ঝিঙেটা সম্পূর্ণ জল ঝরিয়েই দিতে হবে। এবার হাই ফ্লেমেই ভাজা ভাজা করে নেব। এদিকে আমি পোস্তটাও বেটে নেব। দু চামচ ভর্তি করে পোস্ত দিয়েছি। অল্প নুন আর জল দিয়ে পোস্তটাকে মিহি করে বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেলে আমি তুলে রেখে দিলাম। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আলু আর ঝিঙেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি নুন দেব। আগে কিন্তু আমি নুন দিইনি, কারণ নুন দিলে ঝিঙে থেকে তাড়াতাড়ি জলটা বেরিয়ে যায়। সেই জন্য ভাজা ভাজা হলে তারপরেই আমি পরিমাণ মতন নুন দিয়ে তারপরে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিলাম। পোস্ত বাটাও দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে ঝিঙে আলুগুলোকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই কষাবো। চার পাঁচ মিনিট এইভাবে কষানোর পর পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। পোস্ততে অবশ্যই চিনিটা দেবে, কারণ পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এবার পোস্তর বাটি ধুয়েই আমি এক বাটি জল দিয়ে দিলাম। এর বেশি আমি আর জল দেব না, কারণ পোস্ত মাখা মাখাই ভালো হয়, এতে জল জল থাকলে খেতে ভালো লাগে না। সেই জন্যে ভালো করে ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আমি আরও দশ মিনিট রেখে দেব।
তোমাদের দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো আমার কিন্তু ঝিঙে আলু পোস্তটা বেশ মজে গেছে, আলুগুলোও সুন্দর গলে গেছে। আর ঝিঙে তো গলতে সময়ই লাগে না। তোমাদের একটা আলু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে গলে গেছে ঝিঙে আলু পোস্তটা আমার একদম কিন্তু হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে তারপরেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তোমরা নামানোর আগে চাইলে একটু কাঁচা সর্ষের তেল দিতে পারো, তবে আমি আর দিলাম না, এমনি স্বাদ হবে। এই রকম অবস্থায় নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগে না। তোমাদের যদি এই ঝিঙে আলু পোস্ত recipe ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।